দর্শক, স্বাগত জানাচ্ছি 24 voice, আমি আব্দুর রহমান হীরা। দর্শক, আমরা গত এক মাস থেকে প্রতিদিন একটি বন্যার প্রতিবেদন তুলে ধরেছি 24 ভয়েসের মাধ্যমে এবং সিলেট বিভাগের বিভিন্ন গ্রামে, বিভিন্ন জায়গায় আমরা ঘুরেছি এবং বন্যা নিয়ে কাজ করেছি। গতকালকেও আমরা গোয়াইনঘাট উপজেলায় বন্যা নিয়ে কাজ করেছি। আজকে আমরা ব্যতিক্রম একটি প্রতিবেদন নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। দীর্ঘদিন আমরা এই বন্যা নিয়ে কাজ করতে করতে আমরা আজকে শুধুমাত্র একটি ব্যতিক্রম প্রতিবেদন আপনাদের মাঝে তুলে ধরেছি। সেটি হচ্ছে, আপনারা দেখছেন আমার পিছনে একটি দিঘি রয়েছে, সেই দিঘির নাম হচ্ছে রমা দিঘি। এবং সিলেটে অনেক দিঘি ছিল, রামু দিঘি ছিল, রামু দিঘি অনেকেই চেনেন সিলেট শহরে রামু দিঘি, কিন্তু এখন যেখানে অবস্থান করছি সেই দিঘির নাম হচ্ছে রমা দিঘি। এবং এই রমা দিঘির অবস্থান হচ্ছে সিলেট সিটি কর্পোরেশনের নতুন বর্ধিত ওয়ার্ড 33 নম্বর ওয়ার্ডে এই রমা দিঘির অবস্থান। এবং এই রমা দিঘিতে আপনারা দেখছেন যে শৌখিন মৎস্য শিকারী যারা, তারা এখানে মৎস্য শিকার করছেন। তো আজকে আমরা এই মৎস্য শিকার, এত সুন্দর একটি পরিবেশ, খুব ভালো লাগবে আপনাদের দেখে। তো সেই মৎস্য শিকারী যারা আছেন, আমরা তাদের সাথে কথা বলবো এবং আজকের যে এত সুন্দর পরিবেশে তারা এই মৎস্য শিকার করছেন, সেটি আপনাদেরকে আমরা দেখাবো। তো দর্শক, আপনারা আমাদের সাথে থাকবেন। এবং যে এলাকাটিতে অবস্থান করছি সেটি হচ্ছে হজরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহির মাজার সংলগ্ন এলাকা এবং এলাকার নাম হচ্ছে কুমারগাঁও। সিলেট শহরে একটি কুমারগাঁও রয়েছে, যেখানে এই বাস স্ট্যান্ড, সেটি নয়, এটি হচ্ছে আরেকটি কুমারগাঁও, সিলেট হজরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহির মাজার সংলগ্ন একটি এলাকা। এই এলাকার নাম হচ্ছে কুমারগাঁও। এবং আপনারা দেখছেন যে এই যে শৌখিন মৎস্য শিকারী যারা রয়েছেন, তারা এই যে টিকিটের মাধ্যমে তারা এখানে মৎস্য শিকার করছেন। দিঘির চতুর্দিকে মৎস্য শিকারীরা রয়েছেন, তারা মৎস্য শিকার করছেন এবং এত সুন্দর একটি পরিবেশ এখানে বিরাজ করছে। এই দেখুন, আর এবং সিলেটের বিভিন্ন জায়গা থেকে এসে মৎস্য শিকারীরা তারা মৎস্য শিকার করছেন এবং যারা এখানে আজকে মৎস্য শিকার করছেন, তারা বিভিন্ন জায়গায় এভাবে শখে তারা, তাদের কাছে শখটাই হচ্ছে আসল, টাকা কোনো কিছু নয়। তারা অনেক টাকা খরচ করে সিলেটের বিভিন্ন জায়গায় তারা মৎস্য শিকার করতে এবং সিলেটের বাইরেও, এমনকি সিলেটের বাইরেও তারা মৎস্য শিকার করতে যান। তো আমরা এখানে আজকে যারা মৎস্য শিকার করছেন, আমরা তাদের সাথে কথা বলবো। এবং এত সুন্দর একটি পরিবেশ এখানে আপনারা দেখছেন যে দিঘিটির বয়স হবে শত বৎসর আমরা জেনেছি। এখানে স্থানীয় যারা আছেন, আমরা তাদের সাথে আলাপ করেছি, তারা বলছেন যে এই দিঘিটির বয়স হবে শত বৎসরের উপরে।
রমা দিঘি। একটি দিঘির নাম ছিল রামু দিঘি, সেটির অবস্থান সিলেট শহরে। আর এটি হচ্ছে সিলেট শহরের বাইরে 33 নম্বর সিলেট সিটি কর্পোরেশনের বর্ধিত ওয়ার্ড, 33 নম্বর ওয়ার্ডে এই দিঘির অবস্থান এবং হজরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহির মাজার সংলগ্ন যে এলাকা, এলাকাটির নাম হচ্ছে এই কুমারগাঁও, সেই কুমারগাঁওয়ে এই দিঘিটির অবস্থান। এই দেখুন, দিঘির চতুর্দিকে মৎস্য শিকারীরা মৎস্য শিকার করছেন তারা। এবং এখানে রয়েছে 16টি সিট রয়েছে, এক একটি সিটে চারজন পাঁচজন করে মৎস্য শিকারীরা অবস্থান করছেন। এই দেখুন কত সুন্দর একটি পরিবেশ। আমরা দীর্ঘ এক মাস থেকে এই বন্যার লাইভ বিভিন্ন, প্রতিদিন একটি দুইটি করে প্রতিবেদন দিয়েছি বন্যার। তো এখন আর বন্যা নেই সিলেটে। তো আমরা আজকে ব্যতিক্রম একটি লাইভে আসছি এবং এই লাইভের মাধ্যমে আপনাদেরকে আজকে এই যে শৌখিন মৎস্য শিকারী যারা আছেন, তারা মৎস্য শিকার করছেন এই রমা দিঘিতে, সেটি আপনাদের মাঝে তুলে ধরছি। এই দেখুন কত সুন্দর দিঘির চতুর্দিকে মৎস্য শিকারীরা রয়েছেন, তারা মৎস্য শিকার করছেন। আমরা ওনাদের সাথে কথা বলার চেষ্টা করব, যারা এখানে আজকে শিকারে আসছেন তাদের সাথে কথা বলবো। এবং এখানে যারা মৎস্য শিকার করছেন তারা সবাই শৌখিন, হ্যাঁ, তাদের কাছে টাকা কোনো বিষয় নয়, বিষয় হচ্ছে শখের কারণে তারা সিলেটের বিভিন্ন জায়গায় এভাবে মৎস্য শিকার করতে যান। এবং আমরা এখানে যারা আজকে মৎস্য শিকার করছেন তাদেরকে অনেক জায়গায় আমরা দেখেছি মৎস্য শিকার করতে। তো আমরা এখানে একজন ভাই রয়েছেন, শৌখিন ভাই, আমরা তো ওনার সাথে কথা বলবো। উনি যদি আমাদের সাথে একটু কথা বলেন আর কি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি।
24 voice-এ আপনাকে স্বাগত। আপনার সাথে একটু কথা বলবো।
জি, বলেন।
যদি একটু এদিকে একটু তাকান যদি।
হ্যাঁ, বলেন।
আপনি কতদিন থেকে এভাবে শিকার করছেন?
আমার শিকারটা হলো আজকে প্রায় ধরেন কম বেশি 30 বছর।
হ্যাঁ। তো শুধু সিলেটে নাকি সিলেটের বাইরেও যান?
হ্যাঁ, সিলেটের বাইরেও যাই।
এখানে আপনারা এই যে আজকে যে বসছেন, টিকিট কত?
এখানে হলো 5320 টাকা।
5320 টাকা।
জি।
সময় কত? কত?
12 ঘন্টা।
12 ঘন্টা।
জি।
তো মাছ কি আজকে ধরছেন?
হ্যাঁ, মাছ কিছু হয়েছে, তবে মাছ বড় মাছ না, ছোট মাছ।
অসংখ্য ধন্যবাদ। তো সবার জন্য কি একই 5300?
সবার জন্য, সবার জন্য সমান।
দর্শক, এখানে যারা বড়শি দিয়ে মাছ ধরছেন তারা প্রতিজনের 5320 টাকা করে দিতে হয়েছে এখানে। এবং এখানে আমরা দেখছি 16টি সিট রয়েছে। এই 16টি সিটে তারা একটি সিটে একটি সিটে তারা এই 5320 টাকা করে তারা দিয়ে এখানে মৎস্য শিকার করছেন। তো এখানে যারা বড়শি দিয়ে মাছ ধরছেন, আমরা সবার সাথে কথা বলার চেষ্টা করব। 24 voice. দর্শক, আমরা সবার সাথে কথা বলার চেষ্টা করব, যারা এখানে আজকের এই বড়শি দিয়ে মাছ ধরছেন, তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করব। এবং তারা অনেক শৌখিন, সিলেটের বিভিন্ন জায়গায় তাদেরকে আমরা দেখি। হ্যাঁ, 24 ভয়েসে আপনাকে স্বাগত। আসসালামু আলাইকুম। তো মাছ ধরছেন আজকে?
মোটামুটি, বেশি নাই, মাছ নাই, মাছ ছোট ছোট মাছ।
আপনাকে তো বিভিন্ন জায়গায় দেখি এরকম বড়শি দিয়ে মাছ ধরতে। তো এটাকে কতদিন থেকে আপনি এভাবে শিকার করছেন?
আমি তো মোটামুটি 2004-এর বন্যার বাদ থাকি শুরু করছিলাম, 20 বছর হয়ে গেছে। 2004-এর বন্যার পরে।
বছরে কয়বার আপনি শিকার করেন?
এই আস্তা বছরে আমরা শিকার চালাই, আস্তা বছরও, মানে যেদিন যেদিন যেন হয়।
মাছ বড়শি না লাগুক, শখ হচ্ছে।
জি। এটা হইল কি আসল।
শখের তুলা 80 টাকা।
জি, জি, জি।
এটাও বাসছে।
আমরাও শখেও যাই, শখে গিয়াও মরা আর কি, আর কিচ্ছু না। কোনোদিন ভালা হয়, কোনোদিন বাদ হয়। আজকের মাছ ছোট, পুষ্করিণীত মাছও কম। ও।
অসংখ্য ধন্যবাদ। তো আজকের পরিবেশটি খুব সুন্দর, খুব সুন্দর একটি পরিবেশে আপনারা মাছ শিকার করছেন।
জি।
আমরা পাশে আরেকজন ভাই রয়েছেন, আমরা ওনার সাথে একটু আলাপ করব। হ্যাঁ, আসসালামু আলাইকুম। 24 ভয়েসে আপনাকে স্বাগত। আপনি তো এখানে সবাই দেখছি আমরা পরিচিত মুখ, শহরের বিভিন্ন জায়গা বা সিলেটের বাইরেও আপনারা যান।
সিলেটেরই, সবাই সিলেটের ভিতরে, সবাই সিলেটের ভিতরে।
আপনি বড়শি দিয়ে এইভাবে?
জি?
কতদিন থেকে এইভাবে আপনি মাছ ধরছেন?
আমরা সাধারণত 7-8 বছর হইব আমি বড়শি বাই। আগে এটা ছোট হলো গ্রামও বাইতাম। আইলা মানে শখের বশে এখন একটু বেশি বাই আর কি।
তো ভালো লাগে দেখে বাই, এটাই মাছ মারা একটা শখ, শখের শখ ইয়ে করবার লাগি, মিটাইবার লাগি বড়ি বাই।
এই যে যেখানে মাছ ধরা, খবরটা কিভাবে পান আপনারা?
এগুলা অ্যাকচুয়ালি আছে অনেকে, আমাদের শিকারির মধ্যে অনেকে আছেন, এগুলা অ্যারেঞ্জ করেন।
গ্রুপ রয়েছে না?
গ্রুপ রয়েছে, অ্যারেঞ্জ করেন। অ্যারেঞ্জ করলে ফোনের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, গ্রুপের মাধ্যমে খবরটা মানে সংগ্রহ করা হয়, জানাজানি হয়, একজন আরেকজনের কাছে প্রচার হয়। এইভাবে দুই চারজন, 10 জন, 15 জন এখানে হওয়া যায়, স্বাভাবিক।
ও আচ্ছা, তো আজকে মাছ ধরছেন আপনি?
যে ধরা গেছে খুব অল্প, কিন্তু মাছগুলোর সাইজ ছোট। এখানে আমরা আসলে যে নিউজ পাইছিলাম, সেই নিউজ অনুযায়ী, প্রত্যাশা অনুযায়ী আসলে ইয়ে কাভার করা গেছে না। আমরা মানে যেটা আশা করি আইসলাম, বড় মাছ আছে, 2-3 বছর ধরে এখানে বড়শি বাওয়া হয় নাই, এই ধরনের মানে আশা করে আইছিলাম যে 2-3 বছর যদি কোনো পুকুরে মাছ থাকে, তাহলে অনেক বড় মাছ হবে, অনেক বড় পাওয়া যাবে। আসলে এটা কিছুই পাই নাই, এই হলো কথা।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। একটা শেয়ার দেব আপনারা, একটা শেয়ার। দর্শক, আপনারা দেখছেন এখানে যারাই শিকার করছেন তাদের কাছে পয়সা কোনো কিছু না, শখ হচ্ছে আসল। তারা আসলে এভাবে শুধু সিলেট নয়, সিলেটের বাইরেও তারা এভাবে বড়শি দিয়ে মাছ ধরতে যান। তো আজকে আমরা এখানে যাদেরকে দেখছি সবাই শৌখিন, তারা সবসময় এভাবেই বিভিন্ন জায়গায় বড়শি দিয়ে মাছ ধরেন, এটা একটি শখ তাদের। আমরা সবার সাথে কথা বলার চেষ্টা করব। net নেই নি, net। এই দেখুন, আর এবং এখানে রয়েছে 16টি সিট, 16টি সিটে প্রায় 100-র উপরে মানুষ রয়েছেন এবং অত্যন্ত সুন্দর একটি পরিবেশ। আর দিঘিটির বয়স রয়েছে প্রায় 100 বৎসর। net আছে নি?
এটা রামদিঘি যে আছে, আছে।
রমাদিঘি।
রমাদিঘি হয়ে গেছে।
আমরা যে দিঘিটিতে অবস্থান করছি সেটির নাম হচ্ছে রমাদিঘি, আর শহরে একটি দিঘির নাম রয়েছে রামুদিঘি।
রামুদিঘি।
তো রামুদিঘির এখন কোনো অস্তিত্ব নেই, শুধু নাম আছে কাগজে কলমে রামুদিঘি, দিঘির কোনো অস্তিত্ব নেই। আর এখন আমরা অবস্থান করছি রমাদিঘিতে। তো রমাদিঘির অবস্থান হচ্ছে হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহির মাজার সংলগ্ন একটি এলাকা। এই এলাকার নাম হচ্ছে এই কুমারগাঁও। এবং এই মুহূর্তে একটি মাছ ধরলেন তিনি।
এই হচ্ছে শখ, মাছ ছোট হোক বা বড় হোক, কিন্তু একটা মাছ ধরাই অনেক আনন্দের। এই হচ্ছে, মানে, এখানেই টাকা উসল। এই আনন্দই হচ্ছে, এই আনন্দের অনেক দাম, এই আনন্দের কোনো মূল্য নেই। অনেক আনন্দ একটি মাছ ধরা, ছোট হোক আর বড় হোক।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা সবার সাথে কথা বলার চেষ্টা করব এবং অত্যন্ত সুন্দর একটি পরিবেশ দেখুন আপনারা, এই চতুর্দিকে সবুজ আর সবুজ, আর পাশে রয়েছে একটি বড় হাওর। এবং আজকে এখানে মোট 16টি সিটে তারা বড়শি দিয়ে মাছ ধরছেন। আসসালামু আলাইকুম, 24 voice আপনাকে স্বাগত। আজকে মাছ ধরছেন আপনি?
জি, জি, জি ভাই। জি, মাছ ধরছি ভাই, অনেক মাছ ধরছি ইনশাল্লাহ। খালি রৌ আর আপনার গনিয়া, মিরকা, বুঝছেন নি? আগামীতে তো চাইরাম আরো বাইতাম ভাই, বুঝছেন নি?
তো আপনি কতদিন থেকে এভাবে এই শখের জিনিসটি করে আসছেন?
ইনশাআল্লাহ ভাই, বয়স হয়ে গেছে।
কতদিন থেকে?
আমার বয়স আছে ভাই 45, মনে হয় 18 বছর হয়ে যায়, মানে বড়শি বাওয়ার লাইফ। 18 বছর থাকি। খালি ইটা না তো, আমরা নদীত গোয়াল ধরি, বড় বড় গোয়াল ধরি। খালি ইটা না, নদীত আপনার গোয়ালও ধরি, এরপরে আপনার ফুসকুনি তো বাই, সব বাইও বাই ইনশাল্লাহ। মাছও
মানে সিলেটে যে যে যত জায়গায় বড়শি দিয়ে, টিকিট দিয়ে মাছ ধরা হয়, আপনারা এখানে অংশগ্রহণ করেন?
জি ভাই, জি ভাই, জি ভাই। একবারে আমি আপনারে কই, ইবা আপনার দিরাই দরিয়া, একবারে আপনার মারকুলি দরিয়া, আপনার দিরাই মারকুলি চিন্তা করেন, দিরাই মারকুলি, এরপরে রৌয়াইল।
এই 18 বছরের অভিজ্ঞতায় আপনার সবচেয়ে বড় মাছটি কবে ধরেছিলেন? সবচেয়ে বড় মাছ?
জি, ইনশাল্লাহ, আজ থাকি বিগত 3-4 বছর আগে এটা বিরাট বড় বড় গোয়াল ধরছি, প্রায় 15-20 কেজির গোয়াল ধরছি। একদিনে দুইটা তিনটা ধরছি, কুশিয়ারা থাকি ধরছি ইনশাল্লাহ, মারছিও, খাইছিও।
বড়শি বাইয়া আসলে ভাই যে আমরা শখও মিটাইলাই, আর যেগুলা মাছ হঠাৎ হঠাৎ মিলে, বড় বড় মাছ আইন, এগুলা আমরার মতো মানষে লইয়া খাওয়ার জুকা নাই। এরপরে মোটামুটি বড়শি বাওয়ায় আল্লায় এই ধরনের মাছও খাওয়াইছে আমরারে, বিরাট বড় বড় মাছও খাইছি। আমরা তো অত বড় মাছ লইয়া খাওয়ার তৌফিক নাই। আর ইটা তো শখে আওয়া, বিধায় মনে করইন ইনশাল্লাহ মারছিও, খাইছিও। আর আগামীতে আরো দোয়া করতা আপনারা, আমরা আরো মারতাম, খাইতাম। আর আমরা যাওয়ার পরে আমরার প্রজন্ম যারা, তারাও আপনার এগুলা মারতো, খাইতো, ইনশাল্লাহ আমরার দোয়া আছে। ওকে ভাই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা শুনলেন যে এখানে যারাই আসছেন সবাই শৌখিন। তারা আসলে টাকাটাকে বড় করে দেখেন না, দেখেন, মাছ যদি বড়শিতে লাগে, ছোট হোক আর বড় হোক, এখানেই তাদের সফলতা। এখন আমরা আরেকজন ভাই দেখছি, উনাকে আমরা প্রায় জায়গায় দেখি মাছ ধরতে এভাবে। আসসালামু আলাইকুম, 24 voice আপনাকে স্বাগত। তো আপনার কাছ থেকে জানবো, আজকে আপনি কতদিন থেকে এই শখের বড়শি দিয়ে মাছ ধরে আসছেন, যদি একটু বলেন আপনি আমাদেরকে।
আমরা তো ভাই, আচ্ছা, আমরা তো মনে করেন পুষ্করিণীতে বাই, শখে বাই। অনেক সময় মাছ পাওয়া যায়, অনেক সময় পাওয়া যায় না। মনে করেন শখে আসা, আজকে আলহামদুলিল্লাহ কিছু মারছি আপনার দোয়ায়।
যখন বড়শি দিয়ে মাছ ধরে না, তখন কি কোনো কষ্ট হয় আপনাদের? যে
না, কোনো কষ্ট হয় না, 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 কোনো কষ্ট হয় না।
দিলাম কিন্তু মাছ ধরতে
না, এটা তো শখ, আমাদের শখ, এটা তো কোনো কষ্ট হয় না। এটা তো মনে করেন আমাদের শখে আসি, অনেক জায়গায় তো মারতেই পারি না, টাকা দেই ঠিক আছে, কিন্তু অনেক জায়গাতেই খালি আসি। তো আমরা শখেই বাই।
খুব আনন্দ লাগে না?
খুব আনন্দ লাগে, বড়শি বাওয়াটাই আনন্দ। অনেক টেনশন মুক্ত থাকি, অনেক টেনশন থাকে, অনেক টেনশন মুক্ত থাকি। বড়শি বাওয়াতে আসলে দেখা যায় অনেক সময় ফ্যামিলির কথাই ভুলে যাই, এরকমই আমাদের এই বড়শি বাওয়াটাই এরকম।
মানে এ ধরনের, এটাও একটা এবাদতের মতো।
হ্যাঁ, এটা এবাদতই না, এটা একটা পাপ কাজ বলতে হয়। আমরা তো নমাজ তো বলতে কি বলবো, এটা তো বৈশা কিন্তু নমাজ টমাজ সব যায়, সব একেবারে বেকার যায়, কিন্তু শখে আসা এর লাগেই।
এক ধিয়ানে বড়শির দিকে চেয়ে
এক ধ্যানে বড়শির দিকে চাওয়া। বড়শি বাওয়া মানেও তো এক ধ্যানে।
ঘন্টার পর ঘন্টা।
ঘন্টার পর ঘন্টায় বসতে হবে।
কষ্ট হয় না?
না, এই যে লাগছে।
দর্শক, ওনার সাথে কথা বলতে বলতে তিনি একটি মাছ ধরলেন। ওনার সাথে কথা বলতে বলতেই এই বড়শি দিয়ে একটি মাছ লাগলো, এই দেখাচ্ছি আপনাদের। কথা বলতে বলতেই একটি মাছ তিনি ধরলেন, এই দেখুন।
তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জি, আসসালামু আলাইকুম।
দর্শক, মাছ দেখছি লাগছে, ছোট হোক বড় হোক, কিন্তু তাদের বড়শিতে মাছ ধরছে দেখছি আমরা, প্রায় সবাই একটি দুটি করে মাছ ধরছেন। এবং এখানে রয়েছে 16টি সিট, 16টি সিটে চার পাঁচজন করে মানুষ রয়েছেন এখানে এবং অত্যন্ত সুন্দর একটি পরিবেশ। এই দেখুন, চতুর্দিকে সবুজ আর সবুজ। আর এই যে দিঘিটা অত্যন্ত সুন্দর, অনেক বড় একটি দিঘি। দিঘিটির নাম হচ্ছে রমা দিঘি। আর সিলেটে আর একটি দিঘি রয়েছে, সেটির নাম হচ্ছে রামু দিঘি। রামু দিঘির কোনো অস্তিত্ব নেই, শুধু নাম রয়েছে এবং এলাকার নামও রয়েছে রামু দিঘির পাড়, কিন্তু দিঘির কোনো অস্তিত্ব নেই। আর এখানে যে দিঘিটি, সেটি হচ্ছে রমা দিঘি। রমা দিঘি অনেক বড় এবং এই দিঘির চতুর্দিকে এই এত সুন্দর একটি পরিবেশ এবং এত সুন্দর একটি পরিবেশে আজকে তারা এখানে মৎস্য শিকার করছেন বড়শি দিয়ে। এবং যারা এখানে মৎস্য শিকার করছেন, তারা সব সময় এভাবে শিকার করতে থাকেন এবং সিলেটের বিভিন্ন জায়গায়, সিলেটের বাইরেও তারা দেন। এবং এই একটি মাছ ধরা পড়ছে, এই দেখুন আপনারা, একটি মাছ, এই মুহূর্তে আরেকটি মাছ, আরেকজন, এই দেখুন আরেকটি মাছ ধরা পড়লো। মানে।